হ্যালো হ্যালো, তোমার নাম কি? ছোট্টি ছোট্টি হাত, ছোট্টি ছোট্টি পা, তেরা। এটা আমাদের মেয়ে মেয়ে, বাবা বাবা রাগ করো না। এটা আমাদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের আম একটা গাছ। গাছটা দেখি কি হলো, গাছের গোড়া পরিষ্কার করতে হবে ভালো করে। আজকে পরিষ্কার করবো, এই কয়দিন বৃষ্টির জন্য কিচ্ছু করতে পারি না। হ্যালো, how are you? তোমরা ঘুম পাচ্ছ নাকি? ঘুম আসছে গাইস, ওঠো সোনা। রবি এটা আর একটা ঘুম পাড়ছে সবাই এখন দুপুরের সময় ওরা ঘুম পাড়ে। উপরে দেখেন ফ্যান আছে, ফ্যানের তলে শুয়ে ঘুম পাড়ছে। আর ওর মায়েরা দাঁড়ায় রয়েছে, তাকায় রয়েছে যে আমি বাছুরে মারছি নাকি সেগুলো দেখছে দাঁড়া থেকে। দেখুন আমাদের গরুর মাথার এখানে লাভের আকৃতি চুল, দেখুন একবারে লাভ, প্রথম দেখাতেই মনে হবে লাভ। আমি আরো সুন্দর করে করে দিই। দেখুন রবি একটু মাথাটা তোলো, দেখবে তোমাকে সবাই দেখি। ওরে বাবা, ঘুমের অলসের ঠেলায় চোখে দেখছে না। দেখুন চোখ বুজে ঘুমাসো। তুমি উঠে পড়ছো, তোমাকে ডাকি নেই। ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ দেখে এদিক হও, এদিক। ওর নাম হলো সাথী। আহারে চোখে হাত দিছে, থাকো। ওদের জন্য ঘাস দিয়েছিলাম এখানে, তো ওরা ঘাস দেখুন কত সুন্দর পরিষ্কার করে খেয়েছে। আর মাত্র এই কয়টা ঘাস বাকি আছে ওদের খাওয়া। ঘাস দেবো আরো ঘাস। ও ঘুম পাড়তে এসে এখনো। আর ওর মায়েরা ওইখান দিয়ে আছে। বৃষ্টির জন্য দেখুন কত পানি হয়ে গেছে ওইখান দিয়ে, বৃষ্টি এইখান দিয়ে বৃষ্টি প্রচুর পরিমাণে হয়েছে, পানি। আমাদের এইখানে বাড়িতে বসে থেকে দেখুন প্রাকৃতিক কত সুন্দর সৌন্দর্য দেখা যায়। অনেক সুন্দর জায়গা আমাদের বাড়ির সামনে দিয়ে। আজকে কয়েকদিন পরে রোদ উঠলো।
বাড়ির অবস্থা খুব খারাপ হয়ে গেছে। নিচের ঘাসই খাচ্ছ বাছুর? হ্যাঁ খাও। আমি যখন গরুর বাছুরের কাছে আসি তখন ওই গরুগুলো না ও তাকা থাকে এই দিক যে বাছুর কোন দিকে আসছে, বাছুরকে মারছি নাকি দেখেন না যে কি রকম করে তাকা আছে, মনে করছে যে আমি বাছুরকে কিছু বলছি। ওর মা তো তার জন্য তাকিয়ে আছে দেখুন আমাকে বলে। মারছি না, আমি আদর করতেছি, আর ওর মা ভাবতেছে যে মারতেছি নাকি, দেখতেছে। আমাদের গরুর বাছুরগুলো কিন্তু দেখুন গাইস অনেক অলস হয়ে গেছে ইদানিং। এই অলস ওঠো, অলস আজকে উঠবে না। অলসের মাথা দেখেন, চুলগুলো কিন্তু বলেন তো কিসের মতো দেখা যাচ্ছে, চুলগুলো কিন্তু অলরেডি লাভের মতো দেখা যাচ্ছে। দেখুন আমি আরো চুলগুলো লাভের মতো বানিয়ে দিচ্ছি। দেখে এদিকে একটু মাথাটা তোলো তো। ঘুম আসলে আরো কিচ্ছু খেয়াল থাকে না। আমি অনেক অবস্থা করি আমার বাছুর ডারে, এখন লাভের মতো। রবি, সবাই একটু আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই চ্যানেলটা ওয়াচ টাইম বাদ আছে কিছু ঘন্টা, কয়েকশো ঘন্টা। তো সবাই যদি একটু ভিডিওর সাথে পুরোপুরি থাকতেন তাহলে আমার অনেক উপকার হতো, আর ওয়াচ টাইমটা পূরণ হয়ে যেত। আর ওয়াচ টাইমটা পূরণ হলে আমার এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারতাম। সাথে গাইজ আমাদের প্রত্যেকটি গরুকে আমি এখন দেখাচ্ছি, দেখুন। হ্যালো, কেমন আছো? দেখুন আমাদের গরুকে পরিচিত করে দেই। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় গরু, আর এটা কিন্তু ওর খাও। কেমন আছো সোনারা? আমাকে খুব ভালো চেনে ওরা, আমাকে কখনো গোতা দেয় না, ই করে না। সাত সোনালি, এটার নাম হচ্ছে সোনালি, ওটার ছাই হচ্ছে। দেখুন গাইস এই গরমের জন্য কতটি ফ্যান লাগাইছি, একটা দুইটা ওই একটা তিনটা, আর ওই বাছুরের ওইখানে একটা, চারটা ফ্যান লাগাইছি ওদের ভালো রাখার জন্য। গরুটা অনেক অসুস্থ, এখন মোটামুটি সুস্থ আছে ও।
থাকো। আর দেখুন কত গাছ দেওয়া হয়েছে ওদের খাওয়ার জন্য, অনেক ঘাস দিয়েছি। ওরা সবাই আমাকে ফলো করছে, কি করি দেখতে। আমি এখানে আসছি, ও তাকায় রয়েছে আমার দিকে। গাইস অনেক গরম পড়ছে আমাদের এখানে এখন, বৃষ্টির জন্য বাড়িঘরের অবস্থা দেখুন কি হয়ে গেছে। আর আমাদের এটা ফুল গাছ, এটা ফুল ধরে কিনা আদৌ জানি না, তো সবাই কমেন্ট করে বলবেন যে এই গাছে ফুল ধরে কিনা। দেখুন কাঁটাযুক্ত গাছ, এই যে মাঝে মাঝে কাঁটা আছে। এই গাছটার নাম কি যে জানি না, তো সবাই কমেন্ট করে জানাবেন। দেখুন এই গাছটা, এই গাছটার নাম অবশ্যই কমেন্ট করবেন সবাই। এই দেখুন গাইস, আমার দেখাচ্ছে এই যে কাঁটা। আর এই গাছটার নাম কি সবাই কমেন্ট করে বলবেন। এটাতে কি ফুল ধরে নাকি ধরে না আমি সঠিক জানি না, এটাতে মনে হয় ফুল ধরে না, সবাই একটু কমেন্ট করে জানাবেন। এইখান দিয়ে উঠে গেছে পানের মতো পাতা, এগুলো কিন্তু হচ্ছে ওই কি যেন পাবনাই আলু নাকি কাশ আলু গাছ বলে, তো সেটার পাতাই। আর এখন দেখি আমাদের বিড়ালের কি অবস্থা, বিড়ালটা কোথায়? দেখুন গাইজ ঘুম এসে গেছে বিড়াল কিন্তু এখন ঘুম এসে গেছে অলরেডি। দেখুন পা গুলো কত সুন্দর ওদের। ওর মা এখন নাই, তার জন্য ঘুম এসে গেছে গো। বৃষ্টি বৃষ্টি শুধু বৃষ্টি আসে কয়েকদিন ধরে, বাড়িঘর সবকিছু ভেঙে গেছে আমাদের। দেখুন সব পাশ দিয়ে শুধু বৃষ্টির পানি। আর এটা আমাদের।
কয়েকদিন যাবৎ এত পরিমাণ যে বৃষ্টি হয়েছে। ডাকো কেন গরু? ওরা আমার আব্বার কণ্ঠ শুনে ডাকা শুরু করছে ঘাসের জন্য। আমি ওদেরকে গুদ্দি ঘাস দেই এখান থেকে। আচ্ছা দিতেছি। আমি এখন ঘাস নিয়ে যাচ্ছি গরুকে দেওয়ার জন্য। অনেকগুলো ঘাস নিয়েছি। ধরো ঘাস খাও, ঘাস খাও, দেখি মাথা সরাও। দেখুন ঘাস দিলাম। আমার ফোনটা বোধহয় ভেঙে গেছে, গরু শিং দিছে বাড়ি। খা ঘাস খা, আর এক পাজা দিতে হবে। বৃষ্টির জন্য সবকিছু ঝামেলা হয়ে গেছে। ওগুলোকে অল্প করে দিই। গ্রাম অঞ্চলের মানুষ সবাই অল্প বা বেশি কাজকর্ম করেই থাকে। আমি এখন আর বেশি কাজ করি না অবশ্য। এখন আমার আব্বুর একটু হাত কেটে গেছে, তার জন্য আমি ঘাসগুলো গরুকে দিয়ে দিচ্ছি। মেয়ে বলে সবাই কাজ করে না এখন আর, মেয়ে মানুষ কিন্তু গ্রাম অঞ্চলের মেয়ে মানুষ তো সবাই এখন অনেক সাহায্য করে বাপ মাদের। তো দেখুন ঘাসগুলো দিয়ে দিলাম, সুন্দর করে খেয়েও ঘাস। ওরা ঘাস খাচ্ছে। আর দেখুন ওই করে থাকবো তোদের ছেড়ে। বাছুরগুলোকে দেই, বাছুরগুলো আবার রাগ করবে। তুমি এখন বাছুরগুলোকে ভালো ভালো ঘাস বেছে বেছে দেই, দেখি দুগলা ঘাস দেই, ছোট বাছুর তো। ধরো ঘাস খাও তোমরা দুজন, ওঠো। রবি তোমাদের ঘুম পাড়া হয় নাই, ওঠো। তোমাদের জন্য ঘাস নিয়ে আসি, ওঠো। রবি ঘাস নিয়েছি, ঘাস খাবে লয়। এ ঘুমের পাগল, ঘুম এসে যায়। দেখো ঘাস খাও, ঘাস কুচু কুচু ঘাস খাও। ঘাস দিলাম, ঘাস খাও, ওঠো। এখন আবার ঘুম এসে গেছে, তুমি ওঠো।
তো গাইস আর একটা ফুল গাছ আছে, তো আমি এটা ফুল গাছ না, এইটা হচ্ছে, আরে এটা আবার কি, এটা কি তাজা নাকি মরা? আরে এটা তো ব্যাঙ। তো গাইজ আমি এটাকে এখন পরিষ্কার করছি। দেখুন ব্যাঙটা মনে হয় আটকে গেছে ওইখানে কাদার মধ্যে বৃষ্টির জন্য। তো আমি এখন ওকে বাহির করে দেব। যা যা যা, আমাদের গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে এখন। দেখুন গাইস আমি ছিটতে উঠেছি, ওই দেখুন ওই যে। আজকে সব কিছু পরিষ্কার করতে হবে, অনেকদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে কিচ্ছু করতে পারিনি। আজকে ফুল গাছ, অ্যালোভেরা গাছে কি হয়ে গেছে আমাদের অ্যালোভেরা গাছ, সব কিছু এখন পরিষ্কার করে দিচ্ছি। গোয়ালটা ঝাড় দিয়ে দিই একটু। আজকে আমি গোয়াল ঘর ঝাড় দিচ্ছি, একটু পরিষ্কার করে দেই, ওরা খুশি হবে। পাওটা ধুয়ে নেই। কলটা গরুর জন্য কলটা। গ্রাম অঞ্চলে থাকাটা যে কত শান্তি তা কেউ জানে না, হয়তো যারা গ্রামে থাকে তারাই বোঝে, শহরের মানুষ হয়তো এগুলো বোঝে না। কারণ দেখুন গাইস, গ্রামে পানির কোনো অভাব নেই, সবাই পুকুরে গোসল করে, টিউবওয়েলের পানি খায়। 3টা বাজে এখন। সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করবেন। সব কিছু পরিষ্কার করতে হবে, বৃষ্টির জন্য সব নোংরা হয়ে গেছে। আমি আজকে ভিডিও করার শেষে পরিষ্কার করব, পরিষ্কার করে আবার লাইভে আসবো কালকে। অলস ঘুম পাড়ছেই এখনো। দেখি আমার আজকে আমাদের রান্নার তরকারি দেখুন, সবার খাওয়া শেষ এখন, এটুকু তরকারি হচ্ছে দেখুন। তো এটা মাছ দিয়ে রান্না করা হয়েছে। আর এখানে কি আছে, এখানে ডিম রান্না।
এখনো ঘুম পাড়ছে। কো বিড়ালকে ভাত দিয়েছি, এখনো খায়নি। এখন আমি ঘর বাড়িটা ঝাড় দিয়ে দিব। কয়েকদিন যাবৎ ধরে বৃষ্টি হচ্ছে, শুধু বৃষ্টির জন্য কিচ্ছু ঠিক নেই। আমি এখন বাইরগুলো ঝাড় দিয়ে নেব। আর হচ্ছে লাইভ স্ট্রিম করছি এখন। দেখুন কত পাতা পড়ছে বৃষ্টির জন্য। আমি এখন ঝাড়ুটা রেখে অন্য ঝাড়ু নিয়ে আসছি, এটুকু ঝাড় দিয়ে নিই। এটাকে বলে পাটা। বৃষ্টি, ঝাড়ু দিয়ে নিচ্ছি আমি এখন। বাড়িঘর সব কিছু পরিষ্কার করতে হবে। এখান দিয়ে অনেক কাদা জমা হয়েছে, পাতা জমা হয়েছে। আমি ঝাড়ুটা নিয়ে এখন এখান দিয়ে পরিষ্কার করব। বলতে পারেন বৃষ্টি, এত বৃষ্টি হওয়া হয়েছে যে পাতাগুলো একবারে লেগে ধরেছে। আচ্ছা, ওই দিকটা আগে ঝাড় দিয়ে আসি।
এখান দিয়ে তো হাঁটা হয় না, উপর দিয়ে হাঁটা হয়, তার জন্য এখান দিয়ে অনেক পাতা পড়ে গেছে। গাইস সবাই একটু লাইক দিবেন একটা করে। বৃষ্টি সব শেষ করে নিছে আমাদের, মাটিগুলো কেটে গেছে একবারে। এখান দিয়ে স্যাগার দিয়েও রাখা যায় না মাটি, কারণ নিচে দেখুন দোপা, উপরের থেকে মাটি সব ধুয়ে যায়। একটু কোনো মতো একটু বৃষ্টি নামলেই সব কিছু শেষ। পায়ে পিঁপড়ে কামড়াচ্ছে, পিঁপড়ে উঠেছে। আমাদের এখানে সবাই যার যার বাড়ি ঘর গুছিয়ে রাখে সবাই। পিঁপড়া, পিঁপড়া, কি বৃষ্টি, বৃষ্টি, খালি বৃষ্টি হয়। দেখুন গাইজ আমাদের আমের কত সুন্দর কচি পাতায় পাতা দিয়ে আমি এখন বাঁশি বানাবো। ছোটবেলায় অনেক বাঁশি বানিয়েছি এগুলো দিয়ে। বাঁশি অনেক কিছু বানানো যায়। এই দেখুন, যে কোনো এক টুকরো দিয়ে এখন মুখের মধ্যে দিয়ে বাঁশি বানানো যায়। এরকম করে আগে বাঁশি বানানো হতো এটা দিয়ে, এখন আর বেশি বাজে না। ছোটোবেলায় অনেক বাজাইতো সবাই, আমরাও বাজাইতাম এগুলো দিয়ে বাঁশি। এইটা দিয়ে অনেক অনেক কচি পাতা এগুলো। আজকে দেখি কিছু। এটা আমাদের বাড়ি, এটা হচ্ছে আমার আব্বা আম্মুর রুম, এটা আমাদের রুম, ওইটা আমার ভাইয়ার রুম, আর ওটা স্টোর রুম আমাদের। ওইখানে কিছুই করা হয় না। তো আমার ভাইয়ার রুমটা দেখাচ্ছি এখন। এটা আমাদের রুম। আমার বোনরা ফোন দেখছে, তার জন্য দেখা। যদি আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয় তাহলে আমি এখান থেকে লাইভ ছাড়বো প্রতিদিন। এটা হচ্ছে পড়ার টেবিল, এটা আমার ভাইয়ের রুম, এটা হচ্ছে ওয়ার্ডরোব। বেশি কিছু নাই এখন, সব কিছু অন্য রুমে নেওয়া হয়েছে, এই শুধু পড়ার সপ্তাহ। আর এটা এখনও আমরা খেলি সময় সময়, যখন কারেন্ট না থাকে তখন খেলি। এই লুডো এখনও খেলা হয়, আমরা এগুলো দিয়ে লুডো খেলি। বই হ্যাঁ, আমাদের ওয়াইফাইটা অনেক বছর ধরে ইউজ করছি ওয়াইফাই, এটা পড়ে গেছে, ঠিক করে দিই। গুড। যদি মনিটাইজেশন হয় চ্যানেলটা, তাহলে আমি এইখানে একটা স্টুডিও বানাবো, এই টেবিলের এখানে এদিক দিয়ে ওয়ালের লাগানোর জন্য যে পাওয়া যায় সেগুলো লাগাবো। আর এটা হচ্ছে আমার টেবিল। দেখি লাইটটা অফ করি।